Zahid ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই আজকে আল্লাহর অশেষ রহমতের কিন্তু বৃষ্টি পড়তেছে, খুবই ভালো লাগতেছে বাবু ভাই। হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি কিন্তু ভেজা, সব গাড়ি কিন্তু ভেজা অবস্থায় ভিডিও করতেছি। সো আপনারা অবশ্যই একটু স্পেশালভাবে দেখবেন গাড়িটা। 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, টয়োটা Rumion গাড়ি, 1500 সিসির গাড়ি, পুশ স্টার্ট, খুব ভালো কন্ডিশন, সম্পূর্ণ তেলের গাড়ি। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাবেন। কোনো ধরনের কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির মধ্যে নেই, ভালো কন্ডিশনের গাড়ি। সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন বাবা অরিজিনাল, একদম 100% জেনুইন, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। টয়োটার লোগো, ডিজিটাল নাম্বার প্লেট, সুন্দর একটা বাম্পার, ফগ লাইট, এই হেডলাইট সব গাড়ির সাথে। দেখেন জাপানি স্টিকার, সেন্সর, জাপানি স্টিকার, টয়োটার লোগো, জাপানি স্টিকার, ডিজিটাল নাম্বার প্লেট sticker, প্রত্যেকটা সাইড কিন্তু একদম জেনুইন, মেজর কোনো কাজ করতে হবে না। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে, প্রত্যেকটা সাইডে কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ খুবই ফ্রেশ। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে ব্ল্যাক ইন্টেরিয়র, দরজার pad, dashboard, CD, TV, back camera, navigation সব একদম ভালো কন্ডিশন, পারফেক্ট কন্ডিশন কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কিন্তু একটা সিট কাভারে ব্যবহার করা হয়েছে, যেটা আমরা আফটার মার্কেট থেকে লাগিয়েছি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো কাজ করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
ওকে,
হ্যাঁ, পিছনের সিটটাও দেখেন, পিছনের সিটটাও মাশাআল্লাহ অনেক মার্জিত এবং অনেক ভালো, খুবই সুন্দর, একদম কোয়ালিটি সম্পূর্ণ। তবে ব্যাক সাইডটা খুবই ভালো মাশাআল্লাহ। ব্যাক লাইটটা কিন্তু গাড়ির সাথে সুন্দর স্পয়লার, শো লাইট, ওয়াইপার, টয়োটার মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, এই ব্যাক গ্লাসটা কিন্তু অরিজিনাল, 4 স্টারের গাড়ি, জি এডিশন, ওখানে করলা Rumion লেখা আছে, খুবই ভালো।
আচ্ছা,
এবং পিছন সাইডটা দেখেন বাবাই, পিছন সাইডটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজালো গোছালো, খুবই ভালো। মেজর কোনো কাজ করতে হবে না, 5 সিটের গাড়ি, না সম্পূর্ণ তেলের গাড়ি বাবাই, একদম সম্পূর্ণ তেলের গাড়ি।
সিএনজি এলপিজি আছে।
দেখেন হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। দেখেন ভিতরের ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ, আমাদের মতো শরীরের মানুষ কিন্তু চারজন বসাতে কিন্তু বাবাই। দেখেন খুবই পরিপাটি, দরজা কিন্তু বাবাই 4 ধাক্কা খুলে দেখেন, দেখছেন?
এটা হচ্ছে সামনে ডোর,
হ্যাঁ, সামনে দরজা থেকে শুরু করে এবং পুশ স্টার্টের অপশন কিন্তু বাবা, এটা পুশ স্টার্ট, সব কিছুই ভালো আছে। সিলিং থেকে শুরু করে সিলিটি, ব্যাক ক্যামেরা সব ভালো।
মানে কম ট্যাক্স দিয়ে একটা জিপের ফিল পাওয়া যাবে।
হ্যাঁ, কম ট্যাক্সে জিপের ফিল পেয়ে যাবেন। ইঞ্জিনের কন্ডিশন দেখেন বাবা, ভিভিটি ইঞ্জিন, 1 NJT engine এবং এক্স করোলা 11 প্রিমিয়াম যে ইঞ্জিন সেম ইঞ্জিন। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, gear box সব একদম 100% গাড়ির সাথে আছে।
আচ্ছা, chassis, muscle, engine everything fresh.
জি, এভরিথিং ফ্রেশ কন্ডিশন পাবে। 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি টয়োটা Rumion গাড়ি, ভালো কন্ডিশনের গাড়ি। যে গাড়ি নিবে আল্লাহর রহমতে আজীবনের জন্য আমার কাস্টমার হয়ে যাবে, খুব ভালো কন্ডিশনের গাড়ি। এবং এই গাড়িটার দাম দিয়েছি 18,65,000, আস্কিং দিয়েছি, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কার ভ্যালি। আমার শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।